যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা কেন আপনাকে ছাত্র দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভারত চায় তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বেকুব দেখেছি এমন বেকুব দেখি নাই জামাতে ইসলামী রাজা কার ছিল জামাতে ইসলামী দেশদ্রোহী আমি এটা মানতে কোনোদিনই রাজি না এবং উনিশশো সালের জন্য জামাতে ইসলামীকে মাপ চাইতে হবে এমন গাজাখুরি উক্তি আমি শুনতেও চাই না যারাই বলে আই এম উইলিং টু ডিবেট এনি ওয়ান অ্যান্ড এভরি ওয়ান বাই দ্য বুক কারণ উনিশশো সালে জামাত যদি মুক্তিযুদ্ধকে সমর্থন দিয়ে না থাকে সেটা ছিল আইডিওলজিক্যাল ডিফারেন্স এবং রাষ্ট্রবিজ্ঞান এবং ইতিহাস আমাদেরকে শিখায় পৃথিবীর কোন দেশের হান্ড্রেড পার্সেন্ট জনগোষ্ঠী তাদের স্বাধীনতাকে সমর্থন করে নাই স্বয়ং আমেরিকার স্বাধীনতা যখন হচ্ছিল আমেরিকার ফাউন্ডিং ফাদার্সদের একজন জর্জ ওয়াশিংটন পর্যন্ত প্রথম দিকে বাংলা এই আমেরিকার স্বাধীনতা চায় নাই তাহলে কি জর্জ ওয়াশিংটনকে রাজাকার বলা হবে জর্জ ওয়াশিংটন 슬্যাব ফ্রি করতে চায় না এইজন্য কি জর্জ ওয়াশিংটন কে স্বৈরাচার বলে আজকের কাছেই দিতে হবে আমি তা বিশ্বাস করি না ইউরোপিয়ান রাই তা বিশ্বাস করে না আপনারা কেন করেন আপনারা কি বেশি বুঝেন রাজনীতি আচ্ছা এখন আজকের আলোচনায় আমি একটা জিনিস আমি বোঝাতে চাচ্ছি দল বা বিএনপি এরা আসলে কেন ধীরে ধীরে জনবিচ্ছিন্ন হচ্ছে কেন হচ্ছে ভাৰতেইকেই চায় কেন হচ্ছে আউমিলিগোইটা চায় কেন এটা হচ্ছে হাসিনা শেখেইকেই চায় তারা বিএনপিকে আইসোলেটেড করতে চাচ্ছে বিএনপি যে গর্ব করে বলছে আমরা সবচেয়ে জনপ্রিয় দল এই শব্দটা তাদের কাছ থেকে তারা সরিয়ে নিতে চায় তারেক রহমান দেখছে যে আমি বাংলাদেশে আজকে জঙ্গি তৎপরতার কথা বললে আমারে হয়তো আমেরিকার থেকে টিআর থ্রি অর্গানাইজেশন উঠায় দিবে তারেক রহমান সাহেব আমার জীবনে আমি বেকুব দেখেছি এমন বেকুব দেখি নাই আপনি বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলতে গেলে ডাকু নির্বাচন বা জামাতের রাজনীতিকে নীতিকে নীতি দিয়ে সত্যকে সত্য দিয়ে দেশপ্রেমকে দেশপ্রেম দিয়ে চ্যালেঞ্জ না করে আপনি যেই দেশে কোন জঙ্গি নাই এখন বলেন মৌলবাদ বাংলাদেশে মাথা চারা দিয়ে উঠেছে মৌলবাদ জঙ্গিবাদ বাংলাদেশে প্রশ্রয় দেওয়া হবে না আপনি এই কথাগুলো আপনাকে কে শিখিয়েছে ফারুক সর্দার জাহিদেব সর্দার সাবিক আপনি কি জানেন তারেক রহমান সাহেব জাহিদেব সর্দার ফারুক সর্দার এক লাইন বাংলা ঠিক মতো বলতে পারে না এক লাইন ইংরেজি ঠিকমতো সেন্টেন্সটা মেক করতে পারে না আপনি কি জানেন তারেক রহমান সাহেব তার উপরে নির্ভর করে দশ বছর আগের ডোনাল্ড ট্রাম্পের বাচ্চার ছবি দেখে আপনার মনে হইছে তার জাহিদেব সর্দার সাদি বিএনপি কে টিয়ার থ্রি থেকে সরাইয়া দিবে এই বুদ্ধি আপনাদের কে দিছে যে বাংলাদেশে জঙ্গিবাদ আছে আপনি কথায় কথায় যে বলেন বাংলাদেশের জঙ্গিবাদ জঙ্গিবাদ উৎপাটন করতে হবে আপনার এই ডায়লগটা কে তারে ক্রমান সাহেব আপনি রাজনীতির যে কফিন যে কবর নিজের কফিনে নিজে পেরেকটা মারতে কেন যাচ্ছেন আপনি জানেন না যে বাংলাদেশের জঙ্গিবাদ নাই বাংলাদেশের শান্তির প্রিয় মুসলমানরা আছে শান্তিপ্রিয় মুসলমানরা হিন্দুদেরকে হিন্দুদের মন্দির পাহারা দিতে পর্যন্ত তারা আপত্তি করে না হিন্দুদেরকে গিয়ে খাওয়া জঙ্গি বলেন দেশের মুসলমানরা আপনারা ভোট দিবে আমি তো দেখি না যেই দেশের মানুষকে যেই দেশের সাধারণ মুসলমানদেরকে আপনি জঙ্গি বলেন ওই মুসলমান ভাইরা আমি বা আমার বাপ চাচারা কেন আপনাকে ভর্তিতে যাবে আপনাকে হোসেন টুকু কে বুদ্ধিটা নাকি ফারুক সর্দার আর ব্যারিস্টার সাহেম নামের যে কলা গাছ আছে আপনার পাশে অথবা হুমায়ুন আছে এরা দিছে আপনার এই বুদ্ধি আপনি আর একটা বলদরে ধরিয়া নিয়েছেন মাহাদিয়া মিন্ যেন কোন ছাতা আমিন সম্পর্কে যেখানে কি জানেন কাগজ মুখস্থ করিয়া আপনি তারা মুখস্থ করিয়া পাঠাইছেন যাও আমার তারেক রমার সাহেব দেশের মানুষ আগের চেয়ে অনেক সচেতন কেন জানেন মানুষ শেখে কখন যখন ঠেকে যায় গত সতেরো বছরে বাংলাদেশের মানুষ এতভাবে শোষিত হয়েছে এতভাবে অত্যাচারিত হয়েছে হয়েছে তারা এখন শিখেছে। তারা জানে আপনার ভণ্ডামি কোনটা তারা জানে আপনার অদূরদর্শিতা কোনটা তারা জানে আপনার দুর্বলতা কোনটা আপনি নিজে আপনি নিজে আপনার মায়ের মুক্তিকে ত্বরান্বিত করার জন্য আপনার দলকে দিয়ে একটা আন্দোলন আপনি তৈরি করতে পারেন নাই আর আপনাকে বানায় আপনি নাকি হাসিনাকে আপনি কি একবার বলেছেন আপনার বক্তব্যে যারা আমাকে বলেন এসব বলা বাদ দেন কারণ আমি মাস্টারমাইন্ড না আপনি কি একবার বলেছেন আপনি আপনার পাঁচাটা কুত্তার বাচ্চাদের ছেড়ে দিয়েছেন বলার জন্য আপনি মাস্টার মাইন্ড আপনি ওই মাস্টার মাইন্ড নিয়ে আপনি এখন ভাষণ দেন চার্লি চ্যাপলিনের মতো আপনি চার্লি চ্যাপলিনের চাইতেও হাস্যকর ভাষণ দেন আপনার কেউ যদি ঢাকা বিশ্ববিদ্যালয় বা সাধারণ মানুষ কেউ যদি মনে মনে চিন্তা করে আমি ধানের শীষে ভোট দেব আর আপনার ভাষণ শুনে আমি এর ভোট দেব না তারেক রহমান সাহেব আপনি আমার ব্যক্তিগত শত্রু না আমি যদি মনে প্রাণে অনুপ্রাণিত হই যে আমি বিএনপি কে ভোট দেবো আর হঠাৎ কইরা আমার ফেসবুকে সোশ্যাল মিডিয়ায় কোন জায়গায় যদি আপনার ভাষণ চলে আছে আমি আর আপনার ভোট দেব না আমি যদি ভোট দিতে যাওয়ার আগে সালাউদ্দিনের কথা শুনি আমি আর আপনারে ভোট দেবো না আমি যদি আমির খসরু মাহমুদের কথা শুনি আমি আর আপনাকে ভোট দেবো না আমি যদি আবদুল্লা ওয়াল মিন্টু অথবা তাবিতা ওয়ালের কথা শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি রুমিন ফর আনার চিল্লাচিল্লি শুনি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি সামা বায়েদ দেখি আমি আর আপনারে ভোট দেব না আমি যদি গোরখদ কাব্বাস দেখি আমি আর আপনারে ভোট দেব না তা আপনারাzaXRগুলো আপনারা বলবেন এই শিবির আমাদের শত্রু রাজাকার আমাদের শত্রু তো রাজাকার চিনতে হবে দেশ থেকে জঙ্গি বাদ হবে আপনাদের এসব কথাবার্তা কোথা থেকে শিখছেন রে ভাই একটু তো বুঝতে হবে জানতে হবে বাংলাদেশে ঢাকা ইউনিভার্সিটিতে অথবা প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল কি শিখেছে জানেন ছাত্র কিভাবে জুলুম করেছে ছাত্র কিভাবে গুম করে লোকজনদেরকে পিটিয়েছে হলের ভিতরে আটকে রেখে কে শিখেছে ছাত্র দল কাদের কাছ থেকে শিখেছে ছাত্র ছাত্রলীগের কাছ থেকে শিখেছে পক্ষান্তরে শিবির কি শিখেছে জানেন ঠিক তার উল্টোটা ছাত্রলীগ বলেছে আমরা লোকজনদেরকে ছাত্রদেরকে ছাত্রদের ডাইনিং টেবিল থেকে মোরগের রান আমরা কাইরা নেব এটা ছিল ছাত্রলীগ এবং বিএনপির ছাত্র দল ওইটা কপি করছে আর ছাত্র শিবির কি করছে জানেন আমার প্লে আমার পাশের এক ভাইয়ের প্লেট থেকে মুরগির রান নিয়ে গেছে তাইলে আমার প্লেটে একটা রান আছে আমি ওইটা শেয়ার করে অর্ধেক আমার এক ডান পাশের ভাইরে দেব আর এক অর্ধেক আমার বা পাশের ভাইরে দেব এখন আমাকে বলেন তো ভোটটা ওই ছাত্রছাত্রীরা কারে দিবে যখন তারা ভোট দিতে যায় যারা ওই মুরগির রানটা কাইরে নিয়ে গেছে তাদেরকে দিবে না যেই ভাই ডানের প্লেটে দিছে বায়ের প্লেটে দিছে তাদেরকে দিবে গোরখত কাব্বাস অথবা রুমিন ফারহানা বা অন্যান্য কেউ দুদু এরা কেউ কি ক্রিটিসিজম যেটা এটা নিয়ে তারা কথা বলে দেখেছে যে আমাদের ছাত্র দল অথবা যুব দল এখানে যাদেরকে আমরা সভাপতি বানাই তারা ছাত্র না তারা ভুয়া ষাট সত্তর বছর ষাট সত্তর বছর বয়সের লোকজনরা এখনো ছাত্র এই ভন্ডামিটা যখন আপনারা করেন সাধারণ ছাত্র ছাত্রীরা চিন্তা করে এদেরকে কেন আমরা বিশ্বাস করব এদের অস্তিত্বকে কেন আমরা এটা করব তাহলে কি হইলো পরিস্থিতিটা এই হইলো যে আপনারা নিজেদেরকে ভন্ড বানাবেন নিজেদেরকে গুন্ডা বানাবেন নিজেদেরকে ধর্ষক বানাবেন নিজেদেরকে মাস্তান বানাবেন আর ভোটের সময় বলবেন এ আমার ভোট দেয় নাই এই ভোট আমরা বর্জন করব মগের মূল লোক বাংলাদেশের মানুষ কি এখন এত বোকা আছে ভাই একজন আমার রিক্সাওয়ালা ভাই বোকা হয় না আপনাদের আর ঢাকা ইউনিভার্সিটি চিতগঙ্গ ইউনিভার্সিটি জাহীনগর ইউনিভার্সিটি এটা তো অনেক শিক্ষিত রে ভাই এদের আকল জ্ঞান তো অনেক বেশি